পাথরঘাটা উপজেলার রুহিতা সাইক্লোন সেন্টারে মৎস্যজীবীদের সাথে বন বিভাগের মতবিনিময় সভা।
العزيز الحكيم. صدق الله العظيم.
জেলেরা, প্রত্যেকটা মানুষ 30 থেকে 35 লক্ষ টাকার দেনা। আপনাদের মৃত্যুর পরে আপনাদের সন্তানেরা এই দেনা পরিশোধ করার মতো যোগ্যতা রাখে না। পরিষ্কার করে বলতে চাই, সুন্দরবনের নিয়ম সুন্দরবন কর্তৃপক্ষ দেবে, মৎস্যজীবীদের নিয়ম মৎস্য অধিদপ্তর দেবে, এর বাইরে কোনো নিয়ম এই সুন্দরবন সাগরে চলবে না। তার জন্য যা কিছু করার দরকার জেলা মৎস্যজীবী পরিবার করবে ইনশাআল্লাহ। জেনে রাখেন, একটা লোক এক গুণের বেশি এক জায়গায় জাল পাততে পারবে না। ওই সুন্দরবন কারো বাবার সম্পত্তি নয়, ওই সাগর কারো বাবার সম্পত্তি নয়, এটা বাংলাদেশ সরকারের সম্পত্তি। আমরা সরকারের রেভিনিউ দেব, আমরা সরকারের নিয়ম মেনে চলবো, আমরা সুন্দরভাবে বৈধভাবে ব্যবসা করব, অবৈধভাবে নয়। ওনার দলীয় রাজনীতি প্রভাব খাটিয়ে সুন্দরবনে ব্যবসা করা যাবে না। বিগত দিনে বিগত সরকারের আমলে যে অন্যায় অত্যাচার হয়েছে, এই সরকারের আমলে আর এই জাতীয় কোনো সন্ত্রাসীদের এই সুন্দরবন এবং বঙ্গোপসাগরে ব্যবসা করতে দেওয়া হবে না।
যে কয়টা সম্প্রদায়, তার মধ্যে বিশেষভাবে আমি উল্লেখ করতে চাই যারা বিদেশে চাকরি করে রেমিটেন্স নিয়ে আসে, আর বিশেষ করে গার্মেন্টস শ্রমিক, আর 3 নম্বর স্থানে আছে এই জেলে সম্প্রদায়। এরাই মৎস্য সম্পদ আহরণ করে যেভাবে বৈদেশিক মুদ্রা অর্জন করছে, যোদ্ধা মৃত্যুবরণ করলে সে রাষ্ট্রীয় মর্যাদা পায়, তাকে শহীদ বলা হয়। কিন্তু একজন জেলে যদি নদীতে মারা যায়, সে শহীদের মর্যাদা পায় না। এক শ্রেণীর দুষ্ট লোকেরা বনের এই মূল্যবান সম্পদ, রাষ্ট্রের মূল্যবান সম্পদ, দেশের মূল্যবান সম্পদ, আন্তর্জাতিকভাবে মূল্যবান সম্পদ, এই সম্পদ ধ্বংস করে, যার কারণে সরকার বা প্রশাসনের লোকদের সাথে আপনাদের মতানৈক্য সৃষ্টির সূত্রপাত। শত্রু তারা আপনার প্রতিবেশী, তারা আপনাদের ভাই, তারা আপনাদের বন্ধু, তারা আপনার এলাকার লোক, ওই স্যারদের এলাকার লোক কেউ না। তাই এই শত্রুকে আপনারা আপনার এলাকায় প্রতিহত করতে হইবে।
মতবিনিময় সভায় আগত সকল অতিথি, আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের যে জ্ঞানপাড়া বিশেষ টহল ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং যেসব জেলে নেতৃবৃন্দ আছেন এবং যারা আমার সামনে উপস্থিত আছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
এগুলো তো আবার
যে একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জায়গার মধ্যে আমরা বাস করি, এই জায়গাটার এত বেশি গুরুত্ব, যে লোকটা বাংলাদেশ চিনে না সেও কিন্তু সুন্দরবনকে চিনে, যে লোকটা আমার বন বিভাগ চিনে না সেও কিন্তু সুন্দরবনকে চিনে। যে তখন যখন ওরা অনেকে বলছে বিদেশ থেকে লোক এসেছে, যে ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে, ওরা বলছে বাংলাদেশ চিনি না। কিন্তু যখনই বলছি যে কোথায় চাকরি করেন, আমি যখন বললাম যে আমি সুন্দরবনে চাকরি করি, বলছে সুন্দরবন, ওরা বলছে যে ইন্ডিয়াতে সুন্দরবন আছে, কিন্তু বাংলাদেশের যে সুন্দরবন সেটা সম্পর্কে ওরা জানে না। মানে সুন্দরবন ওরা ধরে নিয়েছে যে ইন্ডিয়ার মধ্যে আছে, কিন্তু এটা যে ইন্ডিয়া এবং বাংলাদেশ সেই দুই দেশের মধ্যেই আছে। এবং মূলত যে বড় অংশ, যে আমরা যে বলি 100 ভাগের 60 ভাগ অংশ হচ্ছে বাংলাদেশে, সেটা কিন্তু আন্তর্জাতিকভাবে অনেকেই জানে না। তার এখন সুন্দরবন আবহমান কাল থেকে আছে। এখন এই আবহমান কাল থেকে যে জিনিসটা আছে, সেই জিনিসটা একটা সময় এই এলাকাতে জনসাধারণ ছিল না, থাকলেও খুব কম পরিমাণে ছিল। এখন মানুষের সংখ্যা বেড়েছে এবং সেই সাথে সাথে সুন্দরবনের উপর নির্ভরশীল মানুষের সংখ্যাও বেড়ে গেছে। আমরা চাই যে কোনো একটা প্রাকৃতিক সম্পদ সেটা যত কম ব্যবহার করা যায় সেটা ততদিন বেশি স্থায়ী থাকে। এখন এইটার আমরা বলি নবায়নযোগ্য সম্পদ, যে মৎস্য সম্পদটা বলি আমরা, যে গাছ বলি, সবকিছুই হচ্ছে আমাদের নবায়নযোগ্য সম্পদ। কখন? যখন এটাকে তৈরি এবং এটাকে যে ধ্বংস এবং সৃষ্টি, এই প্রক্রিয়াটা যখন একসাথে মানে চলতে পর্যন্ত বেশি থাকে, ধ্বংসের প্রক্রিয়াটা যতক্ষণ পর্যন্ত কম থাকে ততক্ষণ পর্যন্ত এটা নবায়নযোগ্য থাকে। এবং বন বিভাগের সব লোক যদি এখানে কাজও করে তাও কিন্তু এই সুন্দরবনকে রক্ষা করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত এই সুন্দরবনের চারপাশের মানুষজন এইটা সম্পর্কে সচেতন না হবে, যতক্ষণ পর্যন্ত তারা এই সুন্দরবনকে সংরক্ষণ করার জন্য মানসিকতা নিয়ে এগিয়ে না আসবে। এই জন্য আমরা কয়েকটা বিষয় সবসময় বলে আসি যে সুন্দরবনের প্রধান দুটি সম্পদ হচ্ছে মাছ এবং অন্যান্য যে মধু আছে, গোলপাতা আছে। মধু গোলপাতা অনেক কম, মূলত মাছ নিয়েই সুন্দরবনের মধ্যে সবচেয়ে বেশি আমাদের এই যে সম্পদটা আহরণ হয়। এখন এই যে অভয়ারণ্যে মাছ ধরা যাবে না, এটা আমাদের কথা না, এটা একেবারে আন্তর্জাতিক বিশ্বের কথা। এটা আমরা তৈরি করিনি, এটা করেছে আন্তর্জাতিক বিশ্ব এবং বাংলাদেশ সরকার যেহেতু একটা আন্তর্জাতিক সংস্থার মধ্যে থাকে, ওখানে সিগনেচার করছে এবং সে কারণে বাংলাদেশ সরকারকেও এটা মান্য করতে হয়।
শাস্তি হয়েছে বা মামলা চলছে, সেই লোকগুলোকে আমরা এই পারমিশনের আওতায় আনতে পারবো না। আর কিছু আছে নিষিদ্ধকালীন সময়, আমাদের আছে সুন্দরবনে হচ্ছে জুন, জুলাই, আগস্ট, এই 3 মাস সুন্দরবনের ভিতরে মাছ ধরা যাবে না। সুন্দরবনের ভিতরে কোনো খাল বিলে এই সময়টাতে মাছ ধরা যাবে না। কিন্তু এখন যে সুন্দরবনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বন্যপ্রাণী শিকার, যে মূলত হচ্ছে আমার হরিণ শিকার। এই হরিণ শিকারটাই আমার এই সুন্দরবনের মধ্যে সবচেয়ে বড় সমস্যা এখন আছে। আমি আশা করব যে এই হরিণ শিকার থেকে আপনারা দূরে থাকবেন। এখানে আমাদের যে হরিণ শিকারের আমি যেটা দেখলাম সেটা হচ্ছে দুইটা বিষয়। একটা হচ্ছে কিছু মানে স্বার্থান্বেষী লোক, যারা হরিণের মাংস বিভিন্ন জায়গায় বড় বড় প্রতিষ্ঠানের বড় বড় লোকদের কাছে এটা সাপ্লাই করে, এটা একটা। আর আমরা যারা ওই ধনী লোক আছে, যারা একটু উচ্চবিত্ত হয়েছেন, তার বড় বড় ইয়াতে আছেন, পদে আছেন, তাদেরও এই জিনিসটার প্রতি একটা আলাদা মোহ কাজ করে। এটাকে আমি মোহ বলবো। হ্যাঁ, লোভ কাজ করে। কখনো লোভ কিন্তু কখনো ভালো না মানুষের। এই লোভ তারা ত্যাগ করতে পারছে না। এখন আমাদের কাজ কি হবে? এই লোকগুলোকে চিহ্নিত করা। এই যে লোকগুলো এই যে হরিণ শিকারকে এরা কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে মদত দিচ্ছে যে তোমরা আমাকে হরিণের মাংস খাওয়াও, এই হ্যাঁ তোমাকে এই কাজটা করে দিব, এরকম অনেক লোক আছে, ঠিক আছে। এখন তারা বাইরে গিয়ে অনেক বড় বড় কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে এই কাজটা করে। এই লোকগুলোকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে, এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। আমাদের এই কাজটা যদি আমরা করতে পারি, তাহলে যদি চাহিদা তৈরি না হয় তাহলে কিন্তু যোগান আর আসবে না। যদি চাহিদা তৈরি না হয় তাহলে আর যোগান আসবে না। এবং আমাদের যে বিভাগীয় বন কর্মকর্তা স্যার, উনার একটাই টার্গেট যে এই লোকগুলোকে আইডেন্টিফাই করা। আমরা অলরেডি অনেকগুলোই আইডেন্টিফাই করেছি এবং গোয়েন্দা সংস্থার সাথে আমাদের কথা হয়েছে এবং ওদেরকে আমরা মনিটরিং এর মধ্যে রাখছি। রাজীব পরিবহনের একটা গাড়িতে যে হরিণের মাংস নিয়ে যাচ্ছিল, সেটা আমরা কিভাবে আটক করলাম, উনি আমাদের যে জ্ঞানপাড়া টহল টিমের ওসি সাহেবই এটা আটক করেছে। আমরা কিন্তু মানে বসে নেই, আমরা কিন্তু খবর রাখছি বিভিন্ন দিক থেকে, ঠিক আছে, যে যারা এগুলোর সঙ্গে যুক্ত থাকবে তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। গত